আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে কল দিয়েছে আমার।
জুয়েল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
চলে আসেন সবাই, চলে আসেন, কিছু গল্প করি আমরা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে আমরা কই ঢুকছি দেন তো, লাইভে ঢুকছি, লাইভে
আজকে দুদিন আর কোনো শর্টই যায় না চোখের শর্ট।
দেখছেন নি? লাইভে আপনারও দেখাইতাছি।
কি অবস্থা, দিনকাল কেমন কাটে?
এই তো ভালো।
বিদেশ যাইতে চেহারাটা ফুটতে উঠছে জন।
আরে শর্ট লাগে এই দিতে গিয়ে।
এটা আমরা কি যা হইব
ইনশাআল্লাহ
মিনিমাম কয় মাস?
পাঁচ ছ মাস তো লাগবেই।
চার ছয় পাঁচ ছয় মাস।
ঠিক আছে, আপনারাই যান বাইরে, আপনারাই করেন, আমরা দেশে করি, আমরা দেশে করি।
ওই যে অফিসে
এখনো ফাইলি, এখনো ফাইলই করে না,
ফাইল করে নাই।
ফাইল যাইবো, ফিলে যাইবো কবে?
দেরি আছে। ইয়ার সাকিবে কই?
চলে আসি সবাই, চলে আসি প্রিয় বন্ধুরা,
তারপরে রুমে আছে।
তুমি কই রুমে না?
আমি যে অফিসে অফিসে থাকে না, ওই যে লিটন ভাই তো অফিসে থাকে, এর লাগে অফিসে আইলাম। হ্যাঁ, মোবাইলে লাইভ করতেছি ইউটিউবে, দেখার জন্য আইলাম। তিনজন জয়েন আছে তো।
চলে আসি আমরা সবাই গল্প করার জন্য চলে আসি।
কেমন হইলো?
পোস্টটা করার পরে পাঁচবার গেছে, মেয়েদিকে দেখছে, মেয়েদিকে দেখছে, আমি কি হলো দেখছে না। ওই দিন কি হয়েছে জানেন, শর্ট খাইছে, শর্ট খাইয়া চোখ লাল হয়েছে। আমি তুই তো শর্ট খাইছস, আমি তো শর্ট খাইছি, আমরা দেখলে কান্না করি। তো আমার একটা ভিডিও বানাও। পরে যে অবিদার বেডে শুইছে, শুয়ে সে একবার আইও। পরে গেছি, প্রশ্ন করছি, ওর কইতে আছে এমনি আরো কয়েকটা কথা আছে কাইটে দিছি আমি,
আনিস ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন নি? এলাকায় আসলেন, এই জায়গায় আসেন, আইসা বেড়াই যান একদিন।
বুঝছেন নি? হ্যাঁ,
খুলনা এই চট্টগ্রামে যাইবেন কবে ভাই?
ইরো টু
কাম কি শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু তো মনে হয়েছে এমনি।
আনিস ভাই চট্টগ্রাম যাইবেন কবে?
আজিজ ভাই গেল না, যাই আরো কাজ কাম শুরু করছে।
কতদিনে ছুটি নিয়ে আসলেন? সাকিব তো আজকে আসতেছে।
বাসায় সবাই ভালো আছে তাহলে না?
তো ইয়া করছে, খাওয়া দাওয়া করে নিছেন?
না, মাত্র ছয়টা সতেরো বাজে।
ওভার টাইম করেন না কেন?
না, মোবাইলটা ভেতর নাই।
ওয়েল্ডার তো কোনো যাওয়ানোর কথা না, কালকে আসলে গেছে না?
না, কইতারি না।
একদিন আসেন আনিস ভাই, একদিন আইসা না বেড়ায় যান, একদিন আইসা বেড়ায় যান।
আবার কি ফ্লাইট মিস করছে নাকি?
দেখি ফোনের জ্বালা তো লাইভই করতে পারলাম না।
কেটা কল দেয়? তো বাইক কথাবার্তা কইছেন নি?
হ্যাঁ, কইতাছি তো।
হুম, তাহলে মা শরীর এমনি আসেনি ভালো?
হ্যাঁ,
আপনার মা শরীর এমনি ভালো আছে নি?
না, মাছ জ্বর।
ফোন দেন না লাইভে, পরে ফোন দেন।
আপনি বিদেশে পৌঁছাইছেন, আপনার মা খুশি হয়েছে নি?
হ্যাঁ,
কারণ বিদেশে পৌঁছাইছেন, আপনার মার লগে কথা হয়েছেন, আপনার মা খুশি নি?
মা তো মা খুশি তাই ছেলে সন্তান ধরে রেখে কি কর।
আমার মনে হয় না যে আপনি অতটা খুশি হয়েছেন যে আপনি গেছেন জানি। আপনি যাওয়ার পর মনে মানে হেদেশে যে ফাড়া রাখছেন, তারপর মনে হয় যে আমরা এই জায়গায় সবার খুশি হয়েছি বেশি আরো।
কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটা কমেন্ট করে জানাবেন।
যেরকম ছটফট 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 করছিলেন আপনি, আল্লাহ
ইয়া তোমার কি কোন কাজ?
কিতা ওর সময় যে লিটন ভাইয়ের সঙ্গে আগে তো আজিজ ভাই ছিল, আজিজ ভাই গেছে গা, আমাকে লিটন ভাই এসে। আর আমরা আগে যারা যারা ছিলাম না সবাই আছে, শুধু দুইজন রিগার আর ওই নাইম, নাইম চলে গেছে উমেরা।
কি দাদা আপনার জন্য অপেক্ষা করতেছে, ফোন রাখেন, ফোন রাখেন।
কয়জন লোক আছে?
অ্যাসিডিটি স্যার।
উমেরা, উমেরা,
আমি রঙের বানাইতেছে।
হ্যাঁ উমেরা পাঠাই দিছে।
কে?
আনিস ভাই সুন্দরবন থেকে দেখতেছেন।
উমেরা কাজ আছে তো, মানে এই জায়গা আনছে ওই যে আমরা আরেকজন একটা ইলেকট্রিশিয়ান আনছে, মানিক বের ভাই আব্দুল্লাহ নামে একটা ইলেকট্রিশিয়ান আছে,
আনিস ভাই একদিন এসে বেড়ায় যায় আমাদের এই জায়গায় আসেন।
ওনারা আনছে।
মফিজুল তো ওই জায়গায় যে ডিউটিতে লেগে গেল মনে হয়, কালকে থেকে মনে হয় ডিউটি করতে পারে। সাকিব আসতেছে এই জায়গায়,
বইয়া রয়েছে বইয়া।
আর কামরুল তো মনে হয় আজকে চলে গেছে।
আমরা স্বপ্নটা পূরণ হইব নি
কোন স্বপ্ন?
বিদেশে যাওয়া
কার?
আমার?
ইনশাআল্লাহ।
স্মরণ কইরেন নাকি আপনার কথা?
জুয়েল ভাই সৌদি যাবো, সবাই দোয়া করেন জুয়েল ভাইয়ের জন্য। আমারও নিয়ত আছে সৌদি যাওয়ার জন্য, সৌদি যেয়ে উমরা করার জন্য। সবাই দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ
ঘুরায় ঘুরে গেছো।
ওই যে দেন না
হ্যাঁ,
অফিসে অফিসে।
আজকে ফোন আছে।
আচ্ছা
সবাই আমাদের জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার মনের আশাটা যেন পূরণ হয়।
লোকজন তো ডাউন হইতাছে নামতাছে, কেডা কমেন্ট করছে?
এগুলো কোনো কথাবার্তা।
হ্যাঁ তাই আলহামদুলিল্লাহ। কে লাগছে এগুলা?
আনিস ভাই
আসসালামু আলাইকুম আনিস ভাই, আপনি ফোনে আছেন? মুরের ভুইলা যাইয়েন নো।
I হরে আছি,
আই কিন্তু আপনাকে বাড়ির পাশাপাশি আছি।
আমাকে বাড়িতে একটু বেড়ায় যায় না।
আছে আছে
ঠিক আছে দাদা, চলে আসেন দাদা।
বারো জন কিন্তু আসি গেছে।
হুম, থাক, সমস্যা নেই। চলে আসেন দাদা, চলে আসেন। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আজকে বন্যা, যারা বন্যা খুব ভয়াবহ অবস্থা আছে তাদেরকে কিছু কম।
আমি তো দেখিনি তো সারাদিন, তো সারাদিন তো থাকি ভাই, সারাদিন সারাদিন আসলে কাজ নিয়ে এতই ব্যস্ত থাকি, মানে ফোন নিয়ে যে ইউটিউবে ঢুকবো বা ফেসবুকে ঢুকবো এরকম সময় পাই নাই, যার কারণে দেশের পরিস্থিতি সম্বন্ধে তেমন একটা ধারণা নাই।
শেরপুর, শেরপুর, শেরপুরে যে অবস্থা, ভয়াবহ অবস্থা আসলে।
কাজের চাপে, কাজের চাপে
এই যে সোহাগ ভাই পোস্ট করছে, নেত্রকোনা, দুর্গাপুর, খুবা, শেরপুর, লালমনিরহাট বাড়ি।
কর্মে ব্যস্ত। এটা অনেক আগের তো, এটা অনেক আগের।
এই যে আমাদের দেখেন লাইভের মাধ্যমে দেখা যায়, যে দেখেন কি অবস্থা আছে এরা, খুব ভয়াবহ অবস্থা আছে। দোয়া করবেন সবাই। গরু বাছুর সব কিছু কি একটা অবস্থা আছে।
হুম, এটা আগের। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
বিগত বিগত এক মাস আগে কিন্তু আমরা ছিলাম খুব বিপদে, যে আমরা
এই যে কুমিল্লার মানুষ, আমরা কিন্তু কুমিল্লার, তবে আমাদের এদিকে হয় নাই তো, এই বাইরের বাড়িঘর কিন্তু সবই ডুবে গেছিল, যার কারণে আপনারা আপনারা কিন্তু
আমি এখনো ওই ভোগান্তি ভুগতে আছি। অনেক অনেক এই কি আল্লাহ তাআলার কি নীলার খেলা, জমিগুলা লাগাইছি বেশি দিন হয়ও নাই, আবার এই জমিগুলা তলায় গেছে আজকে দুদিনের বৃষ্টিতে।
আপনারা তো অবশ্যই জানেন যে কুমিল্লার
এখনো কিন্তু আমাদের যে গুমতির বাঁধ, এই বাঁধটা কিন্তু এখনো দেয় নাই। তারপরে অনেকে অনেক আতঙ্কে আছে
যে আবার কবে পানি আসে।
যে এখন যত, কারণ উত্তরবঙ্গে কিন্তু বেশি ধান হয়, ধান সবজি এগুলো কিন্তু উত্তরবঙ্গে বেশি বেশি হয়। এবার শেরপুরের দিকে বা এই নেত্রকোনার দিকে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হইতে আছে, দেখলাম যে ইউটিউবে বা খবরাখবর দেখলাম যে পরিমাণ ক্ষতি হইতাছে আসলে, বাকিটা আল্লাহ পাক ভালো জানে যে আমাদেরকে কি এটাকে পরীক্ষা নাকি কি করতেছে।
আমার সোনার মদিনা। পরীক্ষা।
আল্লাহ তাআলা হয়তো এটা আমাদের একটা পরীক্ষা করতেছে যে আমরা আসলে বেশি পাপ করছি, তো আমাদের হ্যাঁ, যারা হয়তো বেশি পাপ করে লেছে আমরা, এই জন্য আমাদের এই কর্মের ফল ভোগ করতে হইতেছে আর কি।
আমাদের এটা হলো আমাদের এটা হলো আমাদের কর্মের ফল। এটা আমাদের কর্মের ফল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন,
আর বিশেষ করে ওদের জন্য দোয়া করবেন যারা বন্যায় ক্ষয়ক্ষতি হইতেছে বা তারা অনেক কোনো আতঙ্কে আছে, তাদের জন্য মন থেকে দোয়া রইল, মন থেকে দোয়া রইল।
সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সারাদিন থাকি আমরা কাজ নিয়ে ব্যস্ত, কর্ম নিয়ে ব্যস্ত, যার কারণে দেশের খোঁজ খবর নেওয়া হয় না।
ও আনিস ভাই গেল নাকি?
কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আনিস ভাই চলে গেছেন নাকি আছেন? হুম, কে এটা? কারে মেনশন করছে মনে হয়। সোনার মদিনা বহু দূরে,
মন যে আমার যেতে চাই ওই মদিনাতে,
আমার অন্তর জুড়ে।
মদিনা বলে। এসি ঠান্ডা লাগে না কেন?
নয়জন লাইভটা দেখতে আছে, অথচ কমেন্ট নাই। পাখাটা কিন্তু কাঁপতাছে, যে কাপড় দিয়ে দিতেছে।
ফাঁকা খাবেন না, এসি বন্ধ করে দিই, ঠান্ডা লাগে। আপনারা তো আর কিছুদিন আছেন, তাও তো আমার ছেড়ে চলে দেবেন।
হ্যাঁ, আবার দেখা হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার দেখা হইব।
হ্যাঁ, কবে
যদি রিজিকে থায়, লোয়ার ডিপার্টমেন্টে আসি, দেখা হবে,
দেখা হবে? হ্যাঁ, যাক,
দেখা হবেই। পৃথিবী গোল, দেখা হবে। আসলে আজকে মন মানসিকতা তেমন একটা ভালো না, কেন জানেন? এই যখন দেখি ফেসবুকে ইউটিউবে যখন ভিডিওগুলো দেখি, তখন আমাদের কথা মনে পড়ে যে আমরা কতটুকু কষ্ট করছি, এমনি ওরা কতটা কষ্ট করতেছে।
অনেক কষ্ট।
হয়তো আল্লাহ তাআলা এই তৌফিকটা দেয় নাই যে ওদের পাশে যে দাঁড়ানোর মতন, বা এতটুকু সামর্থ্য দিছে আমাদের যে ওদের জন্য নামাজ পড়ে দোয়া করতে পারি।
এতটুকু আমরা করতে পারবো। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা হয়তো ওই তৌফিকটা দেয় নাই যে ওদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করার জন্য ওই তৌফিকটা আল্লাহ দেয় নাই। তবে মন থেকে দোয়া করি যতটুকু পারি ফেসবুক বা যেখানে পারি একটু তাদের জন্য সহযোগিতা করার জন্য। কারণ একটা মানুষের যদি একজনের পেজের দ্বারা, একজন আইডি দ্বারা যদি একজন মানুষ জানতে পারে বা খবর নিতে পারে, তারও তো একটা বেনিফিট থাকে।
হুম।
তো চাই সবসময় যে মানুষের খোঁজখবরগুলো পৌঁছায় দেওয়ার জন্য। কারণ দেখলাম যে আমাদের নোয়াখালী, কুমিল্লা যেই পরিমাণ বন্যায় মানুষের মানে আগে এসে ধরে এসে, এরকম ওইদিকে এখনো পরিপূর্ণভাবে হয় নাই। মানে হয়তো এদিকে বেশি মানুষ মিডিয়া বা সাংবাদিক এদিকে বেশি নাই। যা ভিডিও দেখতাছি বেশিরভাগই দেখতাছি যারা নিয়ে ব্লগার, বিভিন্ন ব্লগার আছে ওদের দেখতাছি। যেমন আজকে সারাদিনে কয়েকটা ভিডিও পাইলাম আমি, নাসারা বিনোদন একটা আইডি আছে, ওই যে হেরা যে ফানি ভিডিও বানায়, ওনাদের পেজের মেঝে পাইলাম ভিডিও কিছু, আর এমনি কয়েকজনের পেজে পাইলাম কিছু ভিডিও দেখলাম আর কি, এই আর কি। আর এমনি সংবাদে পাইছি কিন্তু হালকা পাতলা, বেশি পাইনি। কারণ যে পরিমাণ কুমিল্লা নোয়াখালীতে খবরে দেখাইছে, সবখানে দেখাইছে, তো ওই পরিমাণ কিন্তু এখন ওইদিকে ঠিক দেখায় নাই। কারণ শেরপুর, নেত্রকোনা ওইদিকে কিন্তু ময়মনসিংহ, উত্তরবঙ্গ কিন্তু খুব ভয়াবহ অবস্থায় আছে এখন। তো আসলে এটা যারা হয়তো দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন যে আসলে কতটুকু মানে ভয়াবহ আছে, এটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আর কি। হয়তো আমার মুখের কথাটা আপনারা বিশ্বাস করতে নাও পারেন, তো অবশ্যই একটু দেখবেন যে খোঁজখবর মানে রাখার চেষ্টা করবেন, আর ওদের জন্য মন থেকে দোয়া করবেন আর কি। আপনি এটা কি কামড়াইতেছেন?
হুম, কামড়াই নেবে।
ডাউন দিয়ে দেন
বন্ধ দিব, বন্ধ করে দিব,
না চলুক।
ঠান্ডা লাগে না তো।
ইনশাল্লাহ আগামীকাল আমি আসবো আমার পেজ দিয়ে লাইভে, আপনারা যুক্ত হয়ে যাবেন।
পেজ দিয়ে লাগে, পেজ দিয়ে লাগে আসো।
আমার পেজ বারো হাজার বারো হাজার ফলোয়ার নিয়ে আসবো।
বারো হাজার ফ্যামিলি নিয়ে আসবেন, দেখছেন ফট করে কথা বাইরে যাবে।
আপনারা চোদ্দ জন ওয়াচিং আছেন, এখানে কি আমাদের কোনো আত্মীয় স্বজন আছে?
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার তো মনে হয় এখানে আমাদের প্রিয় আজিজ ভাই আছে, এরপরে ইয়া আনিস ভাই আছে, মফিজুল ভাই আছে, মানে একটা ধারণা করা যাইতেছে যে ওরা আছে।
কই ওরা তো যদি থাকতো তাহলে তো ওরা কমেন্ট করে জানাইতো আমাদেরকে, এতদিন পরে দেখা, অবশ্যই কমেন্ট করতো, তাই না? হুম,
একটা লাইক দিবেন এমনি, একটা সাবস্ক্রাইব করে দিবেন এমনি, হয়ে যাবে ডাউন আপ হয়ে যাবে।
হয়ে যাবে না? কথায় আছে না যে আপনার এক টাকা এক টাকার অনুদানে এক পয়সা এক পয়সা করে জমা রাখলে অনেক কিছু হয় না?
এক লাখের থেকে যদি এক টাকা কম হয় তাহলে তো একটা এক লাখ হয় না, তাই না?
এক টাকার মূল্য বেশি।
এক টাকার মূল্য বেশি।
আমারে প্রশ্ন করছিল একবার, আমি যখন ক্লাস থ্রিতে পড়ি, তখন আমার স্যার কি কিছু জানেন?
হয়তো হয়তো কি যে
আমার কাছে কয়, আচ্ছা বলো তো, মানে একশো টাকা বেশি না এক টাকা বেশি?
আপনি তো বলছেন একশো টাকা বেশি।
আমি তো এই সময় তো আমি আর জানতাম না। পরে আমি বাইবেল থেকে একশো টাকা বেশি।
হুম।
পরে স্যার আর ভাই খুললা কয় না, আমি কই একশো টাকা বেশি। আমার জিজ্ঞেস প্রশ্নটা, এই প্রশ্নটা আর তিন চার জনে জিজ্ঞেস, তিন চার জনে জিজ্ঞানোর পর আছে না, সবাই কয় একশো টাকা বেশি।
হ্যাঁ, হ্যাঁ, একশো টাকা বেশি।
পরে এখন স্যারে আছে না, ওই সময় যদি ব্লাড বোর্ডে লেখা বুঝাই দিত, তাহলে কইলে আমরা জান এক টাকাই বেশি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরে তখন <chuckles> কইলো যে এখান থেকে আমি যদি এক নিয়ে যাই আর কত টাকা দেয়।
নিরানব্বই টাকা। তখন তো এক টাকার মূল্য বেশি হয়।
হ্যাঁ, এরকম অবস্থা আর কি।
এটা স্বাভাবিক। এরকমই।
কি পোশাক নাকি
হুম, যারা বিদেশ যাইতেছে ওদের জন্য পোশাক।
এখানে কেন
হ্যাঁ, কালকে আসছে, ঢাকা থেকে আসছে।
আনছি এগুলো।
হুম, কালকে আসছে। আজকে দিছে ওমারা কারা দিছে। আমার অন্তর জুড়ে মদিনা, ওই মদিনা যাওয়ার লাগি পরানো কাঁদে, ওই মদিনা যাওয়ার লাগি পরানো কাঁদে। সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়।
তবু চলে যেতে হয়।
এটাই স্বাভাবিক, কেউ তো দুনিয়ার মায়া ছেড়ে যাইতেছে না। তারপর আল্লাহ তাআলার হুকুম যখন আসবে তখন তো যাইতেই হবে। তবু চলে যেতে হয় সুন্দর এই পৃথিবী ছেড়ে যেতে চায় না এ মন, তবু ছেড়ে যেতে হয় সুন্দর এই পৃথিবী। সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে উত্তর দিলে। সুন্দর এই পৃথিবী চলে যেতে হয়। ঘুম পাচ্ছে, ঘুম ঘুম আসতেছে দাদা,
মানিক মিয়া লাইফ
ঘুম আসতেছে।
ওই যে খবর আইলেছে, এক মিনিট হয়েছে না।
সুন্দর পৃথিবী।
শেরপুর বন্যা নিহত পাঁচজন সদস্যের মরদেহ।
আল্লাহু আকবার, সবার জন্য দোয়া করি। যেতে চায় না এমন, আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পত্তি দেখে আমরা নয়ন জন্য। তাসফিয়া মেহেদি টিভি।
হুম।
চলে যেতে হবে মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া। প্রিয় বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে যেতে চাই আমরা চেষ্টা করব প্রত্যেক দিন দশটার দিকে আমাদের লাইভে আসার জন্য।
আমাদেরকে ভালোবাসা দিয়ে
তো লাইভে আসলে যদি সবাই একটু কমেন্ট করে, লাইক করে, কমেন্ট করে, তখন একটু ভালো লাগে। সবার সাথে একটু কথা বললে অবশ্যই ভালো লাগে। তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে কথা বলতে ভালো
ছোট ভাই ভাবি সাহেব
এডিটিং হতে হবে, সবারটা এডিটিং হতে হবে।
লাগে।
তো আপনাকে দেখতে হবে তার ভিডিও শেয়ার করতেছে, তার ভিডিওতে কোনো মিউজিক আছে কিনা, তার ভিডিও ভালো কন্টেন্ট কিনা, রিলেটেড কন্টেন্ট কিনা, সেটা আপনি শেয়ার করতে পারেন।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন।
যদি কপিরাইট ভিডিও হয় তাহলে আপনি শেয়ার করবেন না। বুঝতে হবে আপনাকে, দেখতে হবে আপনার
চলে যেতে চায় না এমন, তুমি চলে যেতে হয়
কতক্ষণ থাকবেন লাইভে?
সুন্দরে ঘুমোতে দিয়েছেন।
তাহলে বিদায় নেন।
আজকের মতো আমাদের লাইভটা এইখানেই শেষ করলাম। টাটা দিব একটু।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
সবাই ভালো থাকবেন।
আমি মন থেকে দোয়া করি আপনাদের জন্য।
আবার আগামীকাল আমরা লাইভে আসবো রাত দশটা।
ফি আমানিল্লাহ।
আগামীকাল আবার আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
কই আমার শালি, কই শালি?